ইরানের মুহুর্মুহু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় আবারও কাঁপল ইসরায়েল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জানেন ইসরায়েল এবং ইরান যুদ্ধ লেগে গেছে এবং ইরানি শত শত ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলি ভূখণ্ডে আঘাত আনতেছে এবং ইসরায়েলি চোদ্দ জন ইতিমধ্যে নিহত হয়ে গেছে এবং শত শত লোক আহত আছে এবং বেনিয়ামিন নেতানিয়াহু এগুলো খোঁজখবর নেওয়ার জন্য দেখতেছে সে কী কী করা যায়। আপনারা সবাই দোয়া করবেন যেন ইসরায়েল খুব দ্রুত ধ্বংস হয়ে যায়।
রাতে নয়, এবার দিনের আলোতে ইসরায়েল জুড়ে চলছে ইরানের মিসাইল বৃষ্টি। ইহুদি ভূখণ্ড লক্ষ্য করে আবারও দফায় দফায় অর্ধশত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। ফলাফল ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে তেলআবিব সহ বিভিন্ন শহর। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এসব ক্ষেপণাস্ত্র আঘাত হানে মধ্য উত্তরাঞ্চলের বিভিন্ন স্থানে। মাটির সাথে মিশে যায় বহু আবাসিক স্থাপনা। ধ্বংসস্তূপে চাপা পড়েন অনেক ইসরায়েলি। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হাইফার বাত ইয়াম এলাকা, যা পরিদর্শনে গিয়েছিলেন স্বয়ং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পাল্টাপাল্টি সংঘাত শুরু হওয়ার পর এবারই প্রথম জনসম্মুখে দেখা গেল তাকে।
להנחית על ערי ישראל. תחשבו מה יקרה אם לאיראן היה עשרים אלף טילים כאלה, לא אחד, עשרים אלף כאלה, זה איום קיומי על ישראל.
বেসামরিক নাগরিক, নারী আর শিশু হত্যার জন্য ইরানকে চরম মূল্য দিতে হবে। এটা তারা ইচ্ছাকৃতভাবে করেছে। তাদের ওপর আঘাত তো হানবই, সেই সাথে আমাদের লক্ষ্যও পূরণ করব।
ולכן יצאנו למלחמת הצלה נגד איום השמדה כפול, ואנחנו עושים את זה בהון.
ইরান খুব ভালো মতোই আমাদের আঘাত টের পাবে।
ইরানের নতুন হামলার জবাবে তেহরান সহ দেশটির বিভিন্ন প্রদেশে হামলা চালায় ইসরায়েল। ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন সামরিক স্থাপনা। একটি রিফুয়েলিং প্লেন ধ্বংসের কথা জানায় আইডিএফ। এছাড়াও দক্ষিণাঞ্চলের বুশের প্রদেশের জ্বালানি স্থাপনাগুলোতেও চলে আইডিএফ এর অভিযান। সামরিক ঘাঁটি, পরমাণু কেন্দ্র এবং বাণিজ্যিক এলাকা থেকে দেশটির নাগরিকদের দ্রুত সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল।
یا حوالی کارخانجات تولید تسلیحات نظامی و نهادهای پشتیبانی دهنده آنها در کشور ایران می‌باشد.
ইরানিদের জন্য হুঁশিয়ারি, সামরিক ঘাঁটি আর বাণিজ্যিক এলাকা থেকে যত দ্রুত সম্ভব সরে যান। আপনাদের সুরক্ষার জন্য এই সতর্কবার্তা।
از شما اهالی محترم درخواست می‌نماییم برای حفظ جان و امنیت خود فوراً این مناطق را ترک نموده و تا دریافت پیام دیگر به این اماکن باز نگردید.
পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ওই এলাকাগুলোতে ফিরবেন না। এসব স্থাপনার কাছাকাছি অবস্থান আপনার জীবনই হুমকির মুখে ফেলবে।
এর আগে ইরানের বিভিন্ন তেল পরিশোধনাগারে হামলা চালায় ইসরায়েল। অনিক রহমান, যমুনা নিউজ।
তো গাইজ, ভিডিওটা দেখে কেমন লাগলো আপনারা সবাই মতামত করবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।